কয়েকদিন যাবত অসুস্থের কারণে কোনো ভালো মতো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকের ভিডিওটা সকাল হতে রাত পর্যন্ত কি কি করলাম সব রয়েছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এই তো দুন্দুল দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো অন্য দিন থেকে আজকে গ্যাসটা একটু কম আছে। তো কয়েকদিন যাবৎ প্রায় মাসখানেক এত সুন্দর গ্যাস ছিল, একদম গ্যাসের সমস্যা হয়নি। এখানে আবার ননদ আমার জন্য পেয়ারা আর আমড়া মাখায় দিল। তো রান্নার ফাঁকে এগুলো একটু খেয়ে নিলাম। প্রচুর রোদ ওঠে, তো রোদের ভিতরে একটু টক খাইলে আর কি অনেক ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে তারপরেই তো চলে আসলাম রুমের কাজগুলো করে নিব। তো অসুস্থের কারণে রুমের কাজগুলো করি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কোনো রকম রান্না বান্নাগুলো একটু শেয়ার করি। তো এগুলা কাজ করে শেয়ার করতে অনেক বেশি সময় লাগে, যেহেতু ভিডিও যারা বানাও তারা অবশ্যই জানো। আর অসুস্থের কারণে আমি একটু কাজ করি, আবার শুয়ে বসে থাকি, এই কারণে আর ভিডিওটা ভালো করে বানানো হয়নি এতদিন। তো আলহামদুলিল্লাহ কিছুটা অবশ্য অনেকটাই সুস্থ আছি। তো কালকে তোমাদের ভাইয়া ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, সেখান থেকে অনেকটা ওষুধ বড়ি আনা হয়েছে। তো রুমের কাজগুলো অনেকটাই হালকা পাতলা করে এতদিন করছি, তো আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, ভাবলাম কাজগুলো করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে কাজ করি। আশা করি তোমরা এভাবে কাজ করো, বা কারো ইচ্ছে না থাকলেও এভাবে কাজ দেখে করার ইচ্ছা জাগে, এই কারণে ভিডিওটা বানানো। তো আমি কিন্তু সবসময় পরিপাটি করে আমার শরীর সুস্থ থাকলে কাজগুলো করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো আমার কাজগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যে আপুরা ভাইয়ারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও আমার ভিডিওটা দেখোনি বা যারা দেখবে, তো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রেখো, আমি যখনই কোনো ভালো ভিডিও ছাড়বো তোমরা দেখতে পারবে। তো আমার শোকেসের জিনিসগুলো কিন্তু আমি প্রায় বছরে এক বছর পর পরে পরিষ্কার করি, কারণ এগুলার ভিতরে এত জিনিস আছে যে আমি একা একা পরিষ্কার করতে অনেক ভয় পাই। তখন আমার বাসায় যদি আমার আপন কোনো লোক আসে তখন আমি ওদেরকে দেখে আর কি ওদের সাথে নিয়ে তো আমার শোকেসের জিনিসগুলো আমি পরিষ্কার করে থাকি। তো একবার আমার ভাইয়ের বউ আসছিল, ওকে নিয়ে পরিষ্কার করেছিলাম।
আরেকবার আমার ছোটো বোন আসছিল, ওকে নিয়ে করছিলাম। তো এরকম আমার আত্মীয় স্বজন, আমার যে ঘনিষ্ঠ বেশি তাকে নিয়ে আমি এই কাজগুলো করি, যাকে তাকে দিয়ে তো আর করানো যাবে না। তো আমার ননদরাও আসছে আজকে কিছুদিন আমার বাসায়, মাশাআল্লাহ ওকে কোনো কাজ করার জন্য আমি বলি না, ও নিজে থেকেই আমার সাথে সাথে অনেক কাজ করে। তো আমার অনেক ভালো লাগে। দেখা যায় আমি কারো কাজ পছন্দ করি না, তো ওর কাজগুলো আমার কাছে ভালোই লাগে, তো আমার সাথে সাথে কাজ করে। তো আমরা আজকে কয়েকদিন ধরে ননদ ভাবি মিলে কাজগুলো করি, সংসারের খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো আমি ভাবি আর কি যে এরকম যদি আমার একটা ননদ থাকতো। তো আমার ননদ শাশুড়ি এগুলো আমার কেউই নাই, সবার বিয়ে হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি মারা গেছে, তো আমি একা একদম। আর আমার মায়ের একা সংসার, আমরা তিনটা বোন, আমাদের তিন বোনের বিয়ে হয়ে গেছে। ভাইও বিয়ে করে নিয়েছে একটা ভাই, ও ঢাকায় থাকে বউ নিয়ে, আমার মায়ের সাথে থাকে না। তো এই ব্যাপারে আমার আম্মা অনেক বেশি কষ্ট পায় যে একটা ভাইয়ের বউ আমার আম্মার সাথে যদি থাকতো আমার আম্মা অনেক বেশি মানে শান্তি পাইতো। আর এখন মায়ের বয়স হয়ে যাইতেছে আস্তে আস্তে। মা বলে এখন যদি আমাকে কেউ একটু রান্না করে দিত তাহলে মনে হয় আমার অনেক বেশি ভালো লাগতো। একা একা রান্না করে কাজ করে খেতে আর আমার ভালো লাগে না। তো মানুষের যখন বয়স হয় তখন শরীরের অনেকটাই ক্লান্তি এসে পড়ে শরীরে, তো শরীর আর চলে না। যেমন আমাদের দিক থেকেই বুঝি, মানে শরীর যখন অসুস্থ হয় তখন আর একটা কাজও করতে মনে হয় না। তো বয়স্ক মানুষের দিকটা এরকমই সেম। তো আমি আজকে দুইটা রুমের ফ্যান সুন্দর মতো সাবান পানি দিয়ে মুছে নিলাম, কারণ কয়েকদিন হইল একদমই ভালো করে কোনো কাজ কামই আমি করতেছিলাম না। আর এই জানালার গ্রিলগুলো গ্লাসগুলো অনেকটা ময়লা হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেই। আর আমি কিন্তু সব সময় মাসে একবার ঘর ঝাড়ি, তো যেদিন চাদরটা চেঞ্জ করব সেদিন রুমটা ঝেড়ে নেব। তো আজকে আর চাদর চেঞ্জ করি না এই কারণে, যেমন ফার্নিচারগুলো আর দরজা জানলা এগুলো একটু মোছামুছি করে নিলাম, যেগুলো একটু বেশি ময়লা হয়ে গেছে ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই থাই গ্লাসগুলো মুছতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, একদম হাতে ব্যথা পাওয়া যায় আর কি। তারপরও না মুছলে দেখা যায় একটু ধুলাবালি পড়ে একদম ওই বিশ্রী অবস্থা দেখা যায়। আর আমার এত পরিমাণ গরম, তো এই এসিটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে। তোমাদের ভাইয়াকে বলছি অনেক দিন যাবত এটা একটু ঠিক করতে, ঠিক করে না কি, মানে ওনার একটা অভ্যাস, মানে ওনার শরীরে একটু রাগ বেশি, তো উনি মন মতো যেই কাজ করে এই কাজেই আমি যদি বলি ওই কাজটা কখনোই শুনবে না, আর নিজে থেকে করবে না।
তো কোনো রকম মানে যেটা বলে মানুষের জীবনে অনেক সমস্যাই থাকে, সমাধান করেই আর কি জীবনযাপন করতে হয়। তো আমিও ঠিক এরকমই। তো এই শোকেসের গ্লাসটাও উনি একদিন রাগ করে ভেঙে দিয়েছে, এখনও এটা ঠিক করার কোনো খবর নাই। তো আমিও আর বলি না, কারণ যে যেটা নিজের থেকে না করে তাকে সেটা বলে বলে কখনোই করানো যায় না। তো এদিক থেকে আমি একটু অনেক কষ্টই পাই, কারণ নিজের হাজব্যান্ড যদি কথা না শোনে তখন মনটার ভিতরে অনেক কষ্ট স্বাভাবিক লাগারই কথা। তো দেখো তোমাদের সাথে কত কথা আবেগে বলে ফেললাম, কিছু মনে করো না ভাই, তোমরা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। মাঝে মাঝে আমি এই লাইনে কাজ করি, তোমাদেরকে আমার পরিবারের একজন মনে করি, তাই অনেক কথাই বলে ফেলি আর কি। ভুলটুরি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও। আর দেখো ফার্নিচারগুলো সুন্দর মতো সব এক এক করে মুছে নিলাম। তো রুমগুলো এতই ছোট ছোট, এই চারপাশের ফার্নিচারগুলো একটু রেখে তারপরে মাঝখানে ব্যাস একটু পরিমাণ জায়গা আর কি। তো এই গ্লাসটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু এখানে আমার কসমেটিকেরগুলো একটু বেশি ময়লা হয়ে যায়, ধুলাবালি পড়ে যায়। তারপরও কিছু করার নাই, কয়েকদিন পর পর আমি সুন্দর মতো এগুলো পরিষ্কার করে নেই আর কি। তো আল্লাহ যেন তাকে অনেক হেদায়েত দান করে, এরকম শরীরের রাগ যেন আল্লাহ হালকা করে দেয়, ভালো করে দেয়। আল্লাহর কাছে আমি সবসময় নামাজ পড়ে এই দোয়াটাই করি, আল্লাহ যেন আমার মনের আশাটা পুরা করে। তো এই রুমের সবগুলা ই পয় পরিষ্কার করে নিলাম, ঝাড়টার দিয়ে এখন রুমটা তারপরে একটু মুছে নিব। তো এসে যদি দেখে আবার রুম মোছামুছি করতেছি, এমনিতেই আমি অসুস্থ, তো অনেক রাগ করবে, তাই আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। আর এই পাপোশগুলোর ভিতরে আমার এত পরিমাণ চুল ওঠে, তো চুলগুলা বাইরে দেখা যায় পাপোশের মধ্যে কেমন একটা বিশ্রী অবস্থা লাগে। এই কারণে আমি ঘর ঝাড় দেওয়ার আগে পাপোশগুলো একটু ব্রাশ দিয়ে আশ্রয় আশ্রয় পরিষ্কার করে নিই, দেখা যায় চুলগুলো আর ময়লাগুলো সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তো ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়ে এখন মুছে নিচ্ছি। তো আমার ঘর মুছতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর আমি কিন্তু অনেক সহজেই তোমার সাথে সাথে শেয়ার করি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। ঘরটর মোছা হয়ে গেছে। তো এখন আবার আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমার এখানে চালের গুঁড়া রোদ দিয়েছিল, তো চালের গুঁড়া পইরা একবারে ছাদটা ময়লা হয়ে গেছিলো। তো এখন পানি দিয়ে ঝাড় দিয়ে গোসল করতে চলে গেছি। এসে দেখি তো নুডলস, খেজুর আর মালটা নিয়ে এসেছে, এগুলা ধুয়ে পরিষ্কার করে এখন জায়গাটা জায়গায় রেখে দিব।
তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আর এখানে আবার আমার ননদ টবে কিছু সবজি মানে শাক হয়েছে, কলমি শাক, আলুর শাক, এগুলোও কেটে নিচ্ছে। আর এখানে মাশাআল্লাহ আমার গাছে অনেক সুন্দর একটা ফুল আসছে। তারপরে এই তো রাতের বেলা আবার এখন তো আমাদের জন্য নিয়ে আসছে ফুচকানা চটপটি আর এই বাজারগুলো। তো এখন বাজারগুলো গুছিয়ে চটপটিগুলো খেয়ে নিচ্ছি। তারপরে আবার মালটা কেটে আর দুধ গরম করে দিই, মেয়েকে দিলাম। প্রতিদিন রাতে আমি এই কাজটাই করে থাকি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।